হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের দোয়াতে আবারই আপনাদের সাথে একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। তার সাথে সাথে আপনাদের বলছি না, আমার বাবার কাহিনী বলবো। বাবা তো চলেই গেছে, মাঝখানের কথাগুলো পরে। আমার বাবার খুব অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পর বাবাকে বারডেম হাসপাতালে নিয়ে যাবে। বারডেম হাসপাতালে নিয়ে যাবে, রওনা দিবে। এর মাঝে আমার মেজমাকে ডেকে বলল যে, বৌমা এদিকে আসো তো, তোমার সাথে একটু কথা আছে। মেজমাকে ডেকে নিয়ে আর মার হাতটা মেজমার হাতে উঠায় দিয়ে এলো। উঠায় দেওয়ার পর বলল যে, তোমার হাতে উঠায় দিয়ে গেলাম তোমার ভাবিকে। মেজমা বলতেছে, ভাইজান আপনি কি বলছেন, আপনার কিছু হবে না ইনশাল্লাহ, আপনি যান, কোনো সমস্যাই নাই। বাবা তাকিয়ে তাকিয়ে ঘর বাড়ি সব দেখছে আর মার দিকে ফেলফেলিয়ে তাকিয়ে আছে। মা বলছে, কেন তুমি অমন করছো, তুমি ঘর দিকে তাকাচ্ছ কেন? না কিছু হয়নি, এমনি দেখছি। আর আমার বাচ্চাদের তোমার হাতে উঠিয়ে দিলাম। এই বলেই আমাদের গাড়ি বের করলো, গাড়িতে বাবাকে উঠিয়ে ফেললো। গাড়িতে ওঠার পর মা ছটফট ছটফট করছে যে আমাকে নিয়ে যান, আমাকে নিয়ে যান। তখন আমাদের বাসার এখনও যেমন তখনও ওই রকমই, আমাদের বউদের আর বাড়ির মেয়েদের কোথাও বের হতে দেয় না। বাড়ির মেয়েদের বের হতে দেয় না, বউদেরও বের হতে দেয় না। তাহলে আম্মা আকুতি মিনতি করছে, আমাকে নিয়ে যান একটু, আমাকে নিয়ে যান, আমি সাথে যাব। কেন এমন করছে জানেন? আমার বাবা অনেক ভালোবাসতো লাইলি, মজনু, শিরিন, ফরহাদ কেমন ভালোবাসে, তার চেয়ে আমার মাকে বেশি ভালোবাসতো। এত ভালোবাসতো, কোথাও যে আমার মা ছাড়া থাকতো না। নানুর বাড়িতে গেলেও মার নিয়েই থাকতো। তারপরে যখন চলে যায়, মা আর মনটাকে সায় দিতে পারছে না, কেমন করে বাবাকে বিদায় দিবে। তারপরে তখন আম্মু কান্না করে করে এই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে, ওই ঘর থেকে ওই ঘরে যাচ্ছে, বাবাকে খুঁজে পাচ্ছে না, এমন লাগছে। তারপরে গাড়িটা কিছুক্ষণ দূর যেয়েই আবার গাড়িটা ফিরে আসছে। আম্মা গাড়ির শব্দ শুনে দৌড়ে গেটের বাইরে বের হয়েছে। বের হয়ে বলতেছে, আমাকে নিতে আসছে মনে হয়, আমি তার সাথে যাব, আমি তার সাথে যাব।
পরে বলতে বলতে ভাইয়া বলল যে মা তুমি কেঁদো না, মা তুমি কেঁদো না, বাবা ফিরে আসবে, আর তুমি দোয়া করো নামাজ পড়ে, আর মা বাবার প্রেসক্রিপশনগুলো দাও, কাগজপত্রগুলো দাও, সেগুলো নিতে আসছি, আর একটা ভালো চাদর আর কম্বল দাও। আম্মুকে বলল। আম্মু বের করে দেওয়ার পরও কেউ নিল না তাকে। তখন আমার দাদা বৃদ্ধ, তখন আমার দাদা বেঁচে আছে। মাকে বোঝাচ্ছে, বৌমা তুমি কেঁদো না, তুমি কেঁদো না, নামাজ পড়ে দোয়া করো। পরে আম্মু দাদা নিয়ে বোঝাচ্ছে, সবাই বোঝাচ্ছে, আম্মা তো কথাই মানছে না। কয়েকদিন পর রোজা এসে পড়ল। পরে ভাইয়া রোজার দুই রোজা যখন, তখন ভাইয়া আমার ছোটো ভাই সাইফুল নাম, তার সাথে গিয়েছে। একজন একজন করে যাচ্ছে আত্মীয় স্বজন, একজন একজন করে আসছে, ঢাকার আত্মীয় স্বজন যাচ্ছে আসছে। পরে ভাইয়া বলল যে সাইফুল তুই বাবার কাছে বসে থাক, আমি বাবার জন্য রেজার ওষুধ ফলমূল নিয়ে আসি, বাবার সেভ করে দিব। এই কথা বলে ভাইয়া তো চলে গেল লিফটে। সন্ধ্যার কিছুক্ষণ পরে, ইফতারের পরে বাবা কেমন জানি করছে। আমার ভাই, ছোট ভাই আমার পাশাপাশি, সে বুঝছে না যে কি করবে। পরে ভাবছে যে কিছু আনারের ফল মুখে দেই, খেলে গলাটা ভালো লাগবে, গলা শুকিয়ে গেছে মনে হয়, বুঝতে পারছি না। কিন্তু বাবা যে চলে যাবে, লাস্ট খাওয়া বেহেস্তের ফল খেয়ে চলে যাবে, সেটা তো আমার ভাই জানে না। তার মাঝে nurse nurse nurse, doctor doctor, আপনারা কোথায় আসেন, আমার বাবা কেমন জানি করছে, কেমন জানি করছে আমার বাবা। পরে আমার ভাই সব কিছু কিনে লিফটে যখন দরজার কাছে আসবে, তখন আমার বাবার জীবন শেষ হয়ে গেছে, আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহর দরবারে আল্লাহ নিয়ে নিয়েছে। তখন আমাদের বাসায় টেন্টি নাম্বারে ফোনে ফোন দিল। বাসায় ফোন দেওয়ার আগে আমার দাদা বলছে, বউরা কেন তোমরা হাসাহাসি করছো, কেন চিল্লাচিল্লি করছো, আল্লাহকে ডাকো, এই যে আমার ছেলেকে নিয়ে আসছে, এই যে একটা মেলা হবে, এই দেখো এখানে ধুবে, যেখানে ধুবে বাবাকে সেইখানে পরিষ্কার করতে বলছে, উঠান ঝাড়ু দিতে বলছে, সব কিছু যেখানে বাবাকে রাখবে সেখানে পরিষ্কার করতে সব।
ছেলের মৃত্যুর কথা বাবা আগেই জেনে ফেলেছে, তাই সবাইকে বলছে, দেখো দেখো এখনই মেলা বসে যাবে, এখনই মেলা হয়ে যাবে, চিল্লা চিল্লির মেলার কথা বলছে, সেই ইশারাতে বলছে। তারপরে ঠিক ঠিক সেই কাহিনী হলো। আরেকদিন বলবো আপনাদের সাথে। এবার আসি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মা বাবার কথা কি কখনো ভোলা যায়? মৃত্যুর আগ পর্যন্ত সে মনে থাকবে, আর মৃত্যুর আগ পর্যন্ত বাবা মার কথা স্মরণ করে যাব। আপনারাও মা বাবার কথা স্মরণ করবেন, এই কামনা করে আজকের মতো বিদায়।